হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে এ দেখুন কত বড় একটা ঝুড়ি নিয়ে নিলাম। এই ঝুড়ির মধ্যে প্রচুর কাপড় রয়েছে আমার, মানে টুকরো কাপড়। এগুলি দিয়ে এখান থেকে কিছু কাপড়, সব আমার লাগবে না, কিছু কাপড় নিব, নিয়ে একটি সুন্দর পাপোশ তৈরি করে আজ আপনাদেরকে দেখাবো। তো চলুন পাপোশটা কিভাবে তৈরি করছি প্রথমে দেখে নেওয়া যাক। এই কিছু কাপড় বের করে নিলাম। এখানে এই কাপড়টা যে রয়েছে এটা কিন্তু এর মাপটা রয়েছে 4 ইঞ্চি, এইভাবে এইভাবে 4 ইঞ্চি আছে। তো এই কাপড়টা দিয়ে আমি প্রথমে একটা ডিজাইন তৈরি করব। এইভাবে উল্টো করে নিয়ে এরকম করব, তারপর আবার এরকম করে দিব। এবার আপনারা চাইলে এখানটায় একটা সেলাই দিয়ে আটকিয়ে নিতে পারেন, তাহলে আর এটা খুলে যাবে না। যেমন এই যে এটা খুলে গেল। তো ডিজাইন যদি মনে করেন যে সম্পূর্ণ তৈরি করে রাখবেন, তাহলে এখানটা একটা সেলাই দিয়ে নিতে হবে। এই যে দেখুন প্রচুর কাপড় আমি এখানটায় নিয়েছি। এখানে কিন্তু কিছু কিছু আছে যে আমি সেলাই করে রেখেছি, আবার কিছু আছে যে আমি আয়রন করে রেখেছিলাম। যেমন এই যে এগুলি আয়রন করে রাখা, এগুলির মধ্যে সেলাই নেই, কিন্তু এখানে আরো আছে যে আমি সেলাই করে রেখেছি। এই যে দেখুন এটা কিন্তু আমি সেলাই করে রেখেছি। তো এরকম আছে প্রচুর যে সেলাই করে রেখেছি, আবার সেলাই করিনি, এরকমও কিন্তু আছে। তো যেভাবে সুবিধা হয় সেভাবেই করে নিতে হবে। আর পাপোশটা তৈরি করার জন্য আমার লাগবে এরকম একটা কাপড়। আমি এই শেপের করে নিয়েছি, আপনারা যে কোনো শেপের করে নিতে পারেন, গোল করতে পারেন, চৌকো করতে পারেন, বা পুরো এরকম গোলাকার ডিম্বাকার করে নিতে পারেন। তো আমি চৌকোর মধ্যে হালকা করে রাউন্ড করে আজকের এই কাপড়টা নিয়ে নিয়েছি। এখানে অনেক পিস কাপড় আছে এর ভিতরে। এই যে দেখুন একটু মোটা করে নিলাম। আমি দেখাচ্ছি পাপোশের যে মাপটা, আমি এই পাপোশটাকে কতটা নিয়েছি। এইভাবে নিয়েছি 21 ইঞ্চি, আর এইভাবে আছে 15 ইঞ্চি। তো এখন যেটা করব সেটা হলো এই যে এখান থেকে এরকম করে 1 ইঞ্চির মধ্যে, মানে 3 ইঞ্চি মোট নিব আর কি। এখানে আমি 3 ইঞ্চি নিব মোট। এদিকে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে 3টে দাগ দিয়ে দিলাম, আর এদিকটা ঠিক এরকম করে এই যে 1 ইঞ্চি 2 ইঞ্চি 3 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিলাম। এখন এই যে এইভাবে দাগগুলি মিলিয়ে দিব।
তো এখানে আমি মাপ দিয়ে এই দাগগুলি দিয়েছি, এখন আর আমি মাপ দেব না। একটা আইডিয়া চলে এসেছে যে কতটা ভাবে দিতে হবে পরিমাণটা। তো এইভাবে আমি এই কাজটা করে নিব। এখন যেটা করব, এই যে আমি এই টুকরো কাপড়গুলি দিয়ে এই যে ডিজাইনটা করে রেখেছি, এগুলিকে এর মধ্যে সেট করতে হবে এই কাপড়টার সাথে। তো কিভাবে সেট করব সেটাই দেখাচ্ছি। আমি এর মিডল অংশ থেকে দেখাচ্ছি, আপনারা যে কোনো এক সাইড থেকে কাজটা শুরু করতে পারেন, কিন্তু আমি এখান থেকেই দেখাচ্ছি। এরকম করে এই যে আমি তিনটে দাগ দিয়েছি, এখানে তিনটে আর কি, 1 ইঞ্চি 1 ইঞ্চি করে 3 ইঞ্চি দাগ নিয়েছিলাম। এই 3 ইঞ্চির ভিতরে আমি এগুলিকে এরকমভাবে বসাবো। কাপড়ের কালার আপনাদের পছন্দ মতো করে যেটা ভালো লাগবে সেটাই এরকমভাবে বসাতে থাকবেন। এইভাবে বসিয়ে কিন্তু পরপর একটা একটা করে বসাবো, তারপর এর মাঝের অংশে কিন্তু একটা সেলাই দিব। তারপরে দ্বিতীয়টা যেটা করব সেটা হলো, এই যে আবার 3 ইঞ্চি নিয়েছি, এই 3 ইঞ্চির মধ্যে এটাকে এরকম করে বসাবো আর এটাকে এরকম সরিয়ে দিব। তারপর আবার এটা বসাবো, তারপর এটাকে এরকম করে দেব। যখন আমি সেলাইটা করব তখন আপনাদের আমার হাতের দিকে একটু খেয়াল করতে হবে যে আমি কাজটা কিভাবে করছি। আমি মুখে বলে বোঝানোর চেয়ে চোখে যখন আপনারা দেখে নেবেন যে হ্যাঁ আমি কাজটা কিভাবে করছি, সেটাই মনে হয় সবচাইতে বেশি ভালো হবে। এই যে দেখুন, আমার হাতের দিকে খেয়াল করতে হবে। আমি কিন্তু এই পাশের মাথাটা কিন্তু এর ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, মানে ফিনিশিং দিয়ে দিচ্ছি কিন্তু। এই যে, তো এরকম ভাবে কিন্তু সমস্ত পাপোশটাকে কিন্তু আমি এইভাবে ডিজাইনটাকে কিন্তু প্রথমে সেলাই দিয়ে আর এখানটা আটকিয়ে নেব। এরকম করে পরপর একটা একটা বসাবো আর একটা সেলাই দিয়ে আটকে নিব। আমি এই পাশেও আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এরকম ভাবে বসাবো আর এটাকে একটু হালকা করে সরিয়ে দিয়ে এর ভিতরে এইভাবে সেট করে দেব। তা এখন হলো এগুলি ডিজাইনগুলি সেট করা আর সেলাই করার কাজ। তো চলুন সেটা করে নিই।
এই যে বন্ধুরা, এখানে সমস্ত ডিজাইনগুলি আমার সেলাই করা হয়ে গেল। এখন সাইডের যে বাড়তি কাপড়গুলি এগুলি কেটে বাদ দিয়ে দিতে হবে। আর কাটার জন্য এইভাবে উল্টে নিলে সুবিধা হয়। এই যে এখানে সমস্ত সাইডের কাপড়গুলি কেটে ফিনিশিং দিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, এর চারপাশে একটা পাইপিং বসিয়ে দিলেই আমার আজকের পাপোশ পুরো রেডি হয়ে যাবে। তো পাইপিংটা বসানোর জন্য এখানে আমি এই কাপড়টা নিয়ে নিলাম কেটে, তারপরে এই যে দেখুন আমি জয়েন দিয়ে নিয়েছি, জয়েন দিয়ে অনেকটা লম্বা করে নিয়েছি। এই যে পাইপিংয়ের যে কাপড়টা, এর মাপটা 2 ইঞ্চি আছে। আর আজকের যে পাইপিংটা আমি বসাবো এটার দুই পাশেই কিন্তু কাঁচা রয়েছে, আমি কোনো একদিকেও কিন্তু সেলাই করিনি। অনেক সময় কি হয়, আমি কিন্তু একটা সাইড এরকম মুড়িয়ে আগে থেকেই সেলাই দিয়ে রাখি, আজকাল সেটা করিনি। তাহলে আজকের এই পাইপিংটা আমি কিভাবে বসাবো সেটা আপনারা খেয়াল করে দেখবেন। তো পাইপিংটা যখন বসাবো তখন উল্টো দিক থেকে এইভাবে ধরে বসাবো, আর এই একটু কাপড় এদিকটা এরকম করে দিব, মুড়ে দিব, তারপরে বসিয়ে যাব, তারপরে ওই পাশে চলে যাব। তো ওই পাশে যাওয়ার পর যে কাজটা সেটা হলো এই যে এরকম করে এইভাবে ধরে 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 এইভাবে তারপরে কিন্তু আমার সেলাইটা দিতে হবে। তো এই কাজটা করতে একটু সময় বেশি লাগে, ওই কারণে আমি ওই সিস্টেমে করি আর কি। তো যাই হোক, আজকে আমি এই সিস্টেমেরটা আপনাদেরকে দেখিয়ে দিব। সবসময় তো একই নিয়মে করি, আজকে একটু আলাদা নিয়মে করে দেখাবো। এই যে বন্ধুরা, এখানে এখন পাপোশটা পুরো রেডি। পাইপিংটা বসানো কিন্তু খুবই ভালো লাগছে, দারুণ লাগছে কিন্তু আজকের এই পাপোশটা। আর এই যে আমি বললাম একটু আগে যে পাপোশটা কিন্তু অনেকটাই মোটা হয়েছে, মানে এই ডিজাইনটার কারণে, কারণ কি এক একটা কাপড় কিন্তু চার বাজ করা, ওই কারণে কিন্তু পাপোশটা বেশ মজবুত এবং শক্ত হয়েছে। তা আশা করি আজকের এই পাপোশটা আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম ধরনের যদি আরও নিত্য নতুন ভিডিও পেতে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।